নমস্কার বন্ধুরা, এই পৃথিবীতে দুই ধরনের মানুষ রয়েছে। প্রথমত, যারা নিজেদের চেয়ে ধনী ব্যক্তিকে দেখে মনে করে তার ভাগ্য ভালো আর আমার খারাপ। আর দ্বিতীয়ত, যারা নিজেদের চেয়ে ধনী ব্যক্তিকে দেখে ভাবে যদি সে ধনী হতে পারে তবে আমি কেন নয়। প্রথম ক্যাটাগরির মানুষ কান্নাকাটির মধ্যে জীবন কাটায়, আর দ্বিতীয় ক্যাটাগরির মানুষ নিজেদের শক্তি ও পরিশ্রম দিয়ে সবকিছু অর্জন করে জীবনে এগিয়ে যায়। যখন মানুষ জন্মগ্রহণ করে তখন তার কাছে শরীর থাকে, কিন্তু নাম থাকে না। আর যখন মানুষ মারা যায় তখন তার কাছে নাম থাকে, কিন্তু শ্বাস থাকে না। শ্বাস ও নামের মধ্যবর্তী যাত্রাকেই জীবন বলে। না কোনো অভাবের মধ্যে বাঁচো, না কোনো প্রভাবের মধ্যে বাঁচো। এই জীবন তোমার, তুমি তোমার নিজের স্বভাব অনুযায়ী বাঁচো। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যেখানে যার অন্নের অধিকার লেখা থাকে সময় তাকে সেখানেই নিয়ে যায়। কেউ কারো দেয়া অন্ন খায় না, প্রত্যেক ব্যক্তি তার নিজের ভাগ্য অনুযায়ী খায়। তাই মানুষকে কখনো তার পদ, প্রতিপত্তি বা সম্পদের অহংকার করা উচিত নয়। জীবনের যে কোনো ক্ষেত্রে বড় সফলতা অর্জন করতে হলে আপনাকে প্রথমে আপনার মনকে শান্ত এবং স্থির করতে হবে, নইলে অস্থির মন শয়তানের মতো আপনার ক্ষতি করবে। এই পৃথিবীতে তোমার আপন কেউ নেই, সবাই নিজেদের স্বার্থের কারণে তোমার সঙ্গে যুক্ত। আর যতক্ষণ পর্যন্ত মানুষ এটা উপলব্ধি না করে ততক্ষণ পর্যন্ত তার মধ্যে পরমেশ্বরের প্রতি প্রেম ও বিশ্বাস জন্মায় না। কেউ যতই মিথ্যাবাদী বা প্রতারক হোক না কেন, তুমি সবসময় সত্যবাদী ও সৎ থাকো। কারণ কোনো অসুস্থ ব্যক্তিকে দেখে নিজেকে অসুস্থ করা বুদ্ধিমানের কাজ নয়, বরং এটি মূর্খতা। কোনো মানুষকে ভালো জীবন বা খারাপ জীবন দেয়া হয়নি, তাকে একটি জীবন দেয়া হয়েছে। এই জীবন তোমার, তুমি এটিকে নিজের মতো করে গড়ে তোলো। ভালো বা খারাপ হওয়া সম্পূর্ণরূপে মানুষের উপরে নির্ভর করে। যে নিজের সুখের জন্য অন্যের ক্ষতি করে সে মানুষ বলার উপযুক্ত নয়। মানুষ সে যে নিজের স্বার্থ ত্যাগ করে অন্যের মঙ্গল করে, অন্তত অন্যের ক্ষতি না করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি শুধুমাত্র নিজের জন্য বাঁচে তার একদিন মৃত্যু হবে, আর যে ব্যক্তি অন্যদের জন্য বাঁচে তার স্মৃতি চিরকাল জীবিত থাকে। পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী ব্যক্তি সে যে প্রতারণার শিকার হওয়ার পরও মানুষের মঙ্গল করা বন্ধ করে না।
অন্যদের নিয়ন্ত্রণ করা শক্তিশালী হতে পারে, কিন্তু নিজেকে নিয়ন্ত্রণ করতে পারা তার থেকেও শক্তিশালী। বন্ধুরা, জীবন এক ট্রেনের মতো, যতক্ষণ এটি চলতে থাকে ততক্ষণ মানুষ আসা যাওয়া করে। কখনো এটি দ্রুত চলে, কখনো ধীরে, কখনো স্টেশনে থামে, কিছু নতুন মানুষ ওঠে আর কিছু পুরনো মানুষ নেমে যায়, কিন্তু যাত্রা চলতেই থাকে। যখন শেষ স্টেশন আসে তখন সবাই নেমে যায়, কেউ সঙ্গে থাকে না। এটাই জীবন, তাই সর্বদা চলতে থাকো। যদি ভালো সময় স্থায়ী না হয় তবে খারাপ সময়ও স্থায়ী হবে না। তোমার চিন্তা, উদ্বেগ অযথা। জন্মের সঙ্গে সঙ্গেই মা বাবা তাদের সন্তানদের জন্য সারা জীবনের পরিকল্পনা তৈরি করেন, যাতে সে কোনো কষ্টে না পড়ে। একবার ভেবে দেখো, যিনি এই বিশ্ব সৃষ্টি করেছেন তিনি তোমার জন্য কত বড় পরিকল্পনা তৈরি করেছেন। অযথা চিন্তায় পড়ো না, সবকিছু আগে থেকেই নির্ধারিত। যিনি এটিকে গ্রহণ করেন তিনিই প্রকৃত সন্ত। এক মা তার ছেলের মাথায় বন্দুক তাক করে বললেন, এটিতে আসল গুলি আছে, যদি আমি ট্রিগার টানি তাহলে তোর জীবন শেষ হয়ে যাবে। ছেলে হাসতে লাগলো। মা জিজ্ঞাসা করলেন, তুই ভয় পাচ্ছিস না কেন? ছেলে বলল, মা, তুমি আমাকে ভালোবাসো, তুমি এমন কিছু করতেই পারবে না। তখন মা বললেন, বাবা, যখন আমি এটি করতে পারি না তখন ভাবো, যিনি আমাদের জন্ম দিয়েছেন তিনি কখনো আমাদের খারাপ কিছু করবেন না। জীবনে যে কোনো সময় আসুক না কেন তার প্রতি বিশ্বাস রাখো। যেমন একটি শিশু পুরনো ময়লা কাপড় ছেড়ে নতুন কাপড় পরতে গেলে কান্না করে, তবুও মা তাকে বুঝিয়ে নতুন কাপড় পরায়। জীবনও তেমনি, সময়ে সময়ে পরিবর্তন আসে, তবে তা আমাদের মঙ্গলের জন্যই। মা তার শিশুর কান্নার পরোয়া না করেই পুরনো কাপড় পরিবর্তন করে, কারণ তিনি জানেন তার সন্তানের জন্য কি ভালো। তেমনি ভগবানও তার ভক্তের ইচ্ছার পরোয়া না করেই তাকে সাফল্য বা ব্যর্থতা দেন, কারণ তিনি জানেন তার ভক্তের জন্য কি উপযুক্ত। কেন কাঁদছ? যদি মন মতো কিছু না হয়, যা লেখা আছে তা তো হবেই। একটি পথ বন্ধ করার আগে ভগবান দশটি নতুন পথ খুলে দেন। গ্রীষ্মের তাপে যখন গাছের পাতা শুকিয়ে যায় তখনও পাখিরা বাসা ছেড়ে যায় না, কারণ তারা জানে বর্ষা আসবে এবং নতুন পাতা গজাবে। যা হয়ে গেছে তা ভুলে নতুন করে শুরু করো। মনে রাখো, যার কেউ নেই তার ভগবান আছেন। জন্মের সময় তুমি কি এনেছিলে যা এখন হারিয়েছ, তুমি কি সৃষ্টি করেছো যা এখন ধ্বংস হয়ে গেছে? জন্মের সময় তুমি কিছুই সঙ্গে আনোনি। যা কিছু তোমার কাছে আছে তা এই পৃথিবীতে ভগবান থেকেই পাওয়া। তুমি এই পৃথিবীতে যা দেবে তা ভগবানকেই দেবে। প্রত্যেকেই এই পৃথিবীতে খালি হাতে এসেছে এবং খালি হাতেই এখান থেকে চলে যাবে। সবকিছু শুধুমাত্র ভগবানের অধীনে। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যারা তোমার নিন্দা করে তারা তা করবেই। তুমি ভালো করো বা খারাপ, তাই নীরব থেকে নিজের কর্ম করো। নিন্দার ভয়ে ভীত হয়েও না। নিন্দা তাদেরই হয় যারা জীবিত। মৃত্যুর পরে কেবল প্রশংসাই থাকে। যে তোমার সঙ্গে থেকে তোমাকে প্রতারণা করে তার চেয়ে বড় শত্রু আর কেউ নেই। আর যে তোমার মুখের উপরে তোমার ভুলগুলো বলে তার চেয়ে বড় বন্ধু আর কেউ নেই। মনে রেখো, যে স্পষ্ট কথা বলে সে হয়তো তিক্ত হতে পারে, কিন্তু সে কখনো বিশ্বাসঘাতক নয়। যে প্রতারণা ও কষ্ট পাওয়ার পরও সঠিক পথে থাকে এবং সততার সঙ্গে নিজের কাজ করে, সেই মানুষই ভগবানের কাছে সবচেয়ে প্রিয়। শেষ পর্যন্ত এমন ব্যক্তিরই বিজয় নিশ্চিত হয়। তোমার কষ্ট তখনই হয় যখন তুমি কোনো ব্যক্তি বা বিষয়কে তোমার মনের অত্যধিক গুরুত্ব দাও। যদি তুমি সেই ব্যক্তি বা বিষয়কে গুরুত্ব দেওয়া বন্ধ করো, তাহলে আর কষ্ট হবে না। যদি তুমি কোনো বিষয় বা ব্যক্তিকে গুরুত্ব দেওয়া বন্ধ করো, তাহলে তোমার দুঃখও শেষ হয়ে যাবে। যখনই তোমার মনে দুঃখ আসবে, এই ব্যক্তি বা বিষয় নিয়ে ভাবার বা গুরুত্ব দেওয়ার কোনো মানেই হয় না। এটাই একমাত্র উপায় যার মাধ্যমে তুমি শান্তিতে বাঁচতে পারবে। অন্যথায় সারা জীবন তুমি কোনো না কোনো বিষয়ে কষ্ট পেতেই থাকবে। জীবনের একমাত্র সত্য হলো এই যে, প্রতিটি মুহূর্তে তোমার সামনে দুটো অপশন থাকে। মনের কথা মেনে যা বলছে তার চোখ বন্ধ করে করতে থাকা, আর মনের কথা না শুনে নিজেকে প্রশ্ন করা, এই মুহূর্তে আমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কি? যদি মনে হয় দ্বিতীয় অপশনটি বেশি গুরুত্বপূর্ণ, তাহলে সেই প্রয়োজনীয় কাজটি শুরু করো, মন চাইলেও বা না চাইলেও। মনে রেখো, মনকে জিজ্ঞাসা করো না এই কাজটি করব নাকি করব না। মন সবসময় তোমাকে প্রয়োজনীয় কাজ থেকে বিরত রাখার চেষ্টা করবে। উঠে দাঁড়াও এবং দ্বিতীয় অপশনের সঙ্গে কাজ শুরু করো।
যদি তুমি বছরের পর বছর সঠিক সময় আসার জন্য অপেক্ষা করো, তাহলে কিছুই পাবে না, কারণ সঠিক সময় কখনোই আসে না। তোমাকে তোমার নিজস্ব প্রচেষ্টায় সময়কে সঠিক করতে হবে। যদি তুমি শুরু না করো, তাহলে আজ তুমি যেখানে আছো সেখানেই পড়ে থাকবে। তাই যা তুমি করতে চাও তার শুরু আজ থেকেই করো। মনের মেজাজ ঠিক নেই বলে কাজ পরে করার সিদ্ধান্ত নিও না। এখন যদি তোমার সময় থাকে, তবুও যদি অজুহাত দিয়ে না করো, তাহলে তোমার ক্ষতি হবে। তুমি কিসের অপেক্ষা করছো? তোমার বাবা মা, ভাই বোন, প্রিয়জন যখন তোমার পাশে থাকবে না, তখন শুরু করবে। এখন যেসব মানুষ ও সময় তোমার জীবনে আছে, তারা সব সময় তোমার সঙ্গে থাকবে না। সময় বদলে যাচ্ছে, মানুষ জন্ম নিচ্ছে, আবার মারা যাচ্ছে। তুমি কি নিশ্চিত ভবিষ্যতে তোমার সময় ও সম্পর্ক একই রকম থাকবে? না, তা কখনোই হবে না। তোমার কেরিয়ার ও সম্পর্কের জন্য এখন থেকেই কাজ শুরু করো। মনে রেখো, জীবনে দুঃখ ও ব্যর্থতার সবচেয়ে বড় কারণ হলো প্রয়োজনীয় কাজগুলিকে পিছিয়ে দেয়া। যতক্ষণ তুমি কাজ করতে পিছিয়ে যাবে, ততক্ষণ সাফল্য তোমার থেকে দূরে থাকবে। যদি তুমি তোমার প্রয়োজনীয় কাজগুলো থেকে পিছিয়ে থাকো, তবে তুমি কখনোই একটি সফল ও ভালো জীবনযাপন করতে পারবে না। মানুষ টাকা পয়সাকে এত গুরুত্ব দেয় কারণ মনে করে টাকার মাধ্যমে সবকিছু পাওয়া সম্ভব। কিন্তু টাকায় শুধু জিনিসপত্র কেনা যায়, তৈরি করা যায় না। আর ভগবানের কাছ থেকে সবকিছু সৃষ্টি হয় এবং সবকিছুই পাওয়া যায়। যে ভগবানের এই গুরুত্ব বুঝতে পারে, সে তুচ্ছ টাকার লোভে না পড়ে ভগবানের উপাসনায় লিপ্ত হয়। তোমার কর্ম হলো একটি ফসল, যা তোমাকে যে কোনো পরিস্থিতিতে কাটতেই হবে। তাই সবসময় ভালো বীজ বোনা উচিত, যাতে ফসলও ভালো হয়। যদি তুমি মিথ্যা সম্মান ও লোক দেখানোর জন্য সারাক্ষণ এই ভেবে তোমার আনন্দকে দমন করো যে মানুষ কি বলবে, তবে ভবিষ্যতে তোমার সুখের আশা করা বৃথা। আর যখন ভবিষ্যতে দুঃখ পাবে, তখন ভগবানের উপরে দোষ দিও না। যারা অযথা অন্যের কথা ভেবে চলে, তারা তাদের ভবিষ্যৎ নষ্ট করে ফেলে। পৃথিবীতে দুই ধরনের মানুষ স্বর্গের থেকেও উপরে স্থান পায়: যে ক্ষমতাশালী হয়েও ক্ষমা করতে পারে, যে দরিদ্র হয়েও কিছু দান করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মূর্খদের সামনে জ্ঞান নিয়ে আলোচনা করো না, তাদের সঙ্গে চুপ থাকো, কারণ তাদের এত বুদ্ধি নেই যে তারা নতুন দৃষ্টিকোণ থেকে কোনো বিষয় বুঝতে পারবে। তারা মনে করে তাদের যেটা সঠিক মনে হয় সেটাই সঠিক, বাকিরা সব ভুল। তাদের বুদ্ধি সেখানে আটকে থাকে। এমন মানুষ যদি দিনকে রাত বলে, তাহলে সেটাই মেনে নাও, কোনো ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন নেই।
যদি পৃথিবী তোমার সমালোচনা করে, পরিবার বা আত্মীয়রা তোমাকে ছোট দেখায়, তাহলে বোবা, বধির এবং অন্ধ হয়ে থাকো। কাউকে কোনো উত্তর দিও না, শুধু সততার সঙ্গে তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যাও। যে ঘর ছেড়ে বেরিয়ে পড়ে সে পথ হারালেও একদিন না একদিন গন্তব্যে পৌঁছবেই। মহান সাফল্য সময় চাই, সময়কে আসতে দাও, তখন আমরাও দেখাবো আমরা কি করতে পারি। জীবনের একটি তিক্ত সত্য হলো, এই পৃথিবীতে নিরানব্বই পার্সেন্ট মানুষ শুধুমাত্র টাকার প্রেমে পড়ে। মাতা পিতা তাদের মেয়ের জন্য ধনী বর চান, যদিও ছেলেটির মধ্যে অন্য কমতি থাকলেও চলবে। চাকরি এমন চাই যেখানে বেশি টাকা মেলে, যদিও সেই কাজ ভালো নাও হতে পারে। টাকা জীবনে গুরুত্বপূর্ণ ঠিকই, কিন্তু টাকা সবকিছু নয়। ইতিহাস প্রমাণ করে যারা সত্যিই মহান হয়েছেন তারা টাকার চেয়ে নিজের কাজকে বেশি ভালোবেসেছেন। তাই এমন কাজকে বেছে নাও যা তুমি মন থেকে ভালোবাসো। মজবুরি থেকে করা কাজ খুব বেশি দূর পর্যন্ত নিয়ে যেতে পারে না। যে কাজ তুমি ভালোবাসো সেখানে তোমার একশো পার্সেন্ট দাও, তারপর দেখবে তোমার কাছে এত টাকা আসবে যে রাখার জায়গা কম পড়বে। রাবণ লক্ষ্মণকে তিনটি উপদেশ দিয়েছিলেন। ভালো কাজ যত তাড়াতাড়ি সম্ভব করে ফেলো, আর খারাপ কাজ যতটা সম্ভব পিছিয়ে দাও। অন্যকে ছোট আর নিজেকে বড় ভেবো না। আমি এই ভুল করেছি এবং এর ফলে আমার সর্বনাশ হয়েছে। আমি বানর আর মানুষের শক্তিকে ছোট ভেবেছিলাম এবং এটাই আমার সবচেয়ে বড় ভুল ছিল। তোমার জীবনের গোপন কথা কখনো কারো সঙ্গে শেয়ার করো না, কারণ পৃথিবী তোমার গোপন কথা জেনে তোমাকে ব্যবহার করবে। ভোগ বিলাসে ডুবে আমরা প্রায়শই নিজেদের কর্তব্য ভুলে যাই। আমাদের উচিত আমাদের সুখ সুবিধাকে ঈশ্বরের দেয়া উপহার হিসেবে দেখা এবং জীবনে আসা দুঃখ কষ্টকেও ঈশ্বরের কৃপা বলে মেনে নেয়া। আমাদের ভাবা উচিত, ঈশ্বর আমাকে এত সুখ সুবিধা দিয়েছেন যাতে আমি তার জন্য মন দিয়ে কাজ করতে পারি এবং তার পবিত্র নাম জপ করতে পারি। শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মের ফল মানুষকে সেইভাবেই খুঁজে নেয় যেভাবে শত শত গরুর মধ্যে বাছুর তার মাকে খুঁজে পায়। তাই সর্বদা সতর্ক থাকো এবং ভালো কাজ করে যাও। সঠিক সময়ে আপনার প্রতিটি কাজের ফল আপনি অবশ্যই পাবেন। তাই যদি কোনো কাজে আপনি কঠোর পরিশ্রম করছেন এবং তার ফল পাচ্ছেন না, তবে হতাশ হবেন না। পরিশ্রম চালিয়ে যান, চূড়ান্ত ফলাফল অবশ্যই আপনার পক্ষে হবে।
কখনো কাউকে নিজের সাফাই দেবেন না, কারণ যাকে আপনি সাফাই দিচ্ছেন সে ইতিমধ্যে নিজের মনে আপনার সম্পর্কে কিছু ধারণা করে নিয়েছে এবং সেই ধারণার ভিত্তিতেই আপনাকে বিচার করবে। যদি আপনি সঠিক হন তবুও সে আপনাকে সঠিক বলে মানবে না, কারণ যদি সে আপনাকে সঠিক বলে মেনে নেয় তাহলে তার মনে করা পয়েন্টগুলো ভুল প্রমাণিত হবে, আর সে তার পয়েন্টগুলোকে ভুল প্রমাণিত হতে দেবে না। তাই আপনি নিজের অবস্থানে সঠিক থাকুন এবং সাফাই দেয়া বন্ধ করুন। বিষয়টি গভীর, বুঝতে পারলে অনেক দূর এগিয়ে যাবেন। যদি মানুষের সঙ্গে সত্যিকারের হৃদয় দিয়ে ভালোবাসা শুরু করেন তবে মানুষ আপনাকে গুরুত্ব দেয়া বন্ধ করে দেবে। আর যদি নিজেকে হৃদয় দিয়ে ভালোবেসে নিজের মূল্যায়ন শুরু করেন তবে পৃথিবীও আপনাকে মূল্য দিতে শুরু করবে। মানুষ আপনাকে তাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবে এবং তা কোনো সম্পর্কের নাম দিয়ে দেবে। যখন আপনি তাদের শর্ত অনুযায়ী চলা বন্ধ করে নিজের সম্পর্কে ভাববেন তখনই আপনি তাদের জন্য ভুল হয়ে যাবেন আর আপনার সমস্ত ভালো দিক এক মুহূর্তে শেষ হয়ে যাবে। যখনই আপনি কারো সাহায্য করার অবস্থায় থাকবেন তখন অবশ্যই তার সাহায্য করবেন, কারণ ঈশ্বর আপনার মাধ্যমে কারো প্রার্থনার উত্তর দিচ্ছেন। মদ বিক্রেতা কোথাও যায় না, কিন্তু দুধ বিক্রেতা গলি গলি ঘুরে বেড়ায়। তেমনি ভালোবাসার পিছনে কেউ যায় না, কিন্তু খারাপের পেছনে সবাই ছুটে যায়। শ্রীকৃষ্ণ বলেছেন, যদি কেউ আপনাকে কষ্ট দেয় তবে খারাপ মনোভাব রাখবেন না, কারণ মানুষ সেই গাছেই পাথর ছোড়ে যার ফল সবচেয়ে মিষ্টি। অনেক বেশি পরিশ্রম করার পরেও যদি ফলাফল না আসে তবে ভাববেন না যে আপনার ভাগ্য খারাপ। একটু অপেক্ষা করুন এবং পরিশ্রম চালিয়ে যান, কারণ ঋতু এলে তবেই গাছে ফল ধরে, তার আগে নয়। যখন কোনো নতুন ভিক্ষু ভগবান গৌতম বুদ্ধের কাছে যেতেন, বুদ্ধ বলতেন, যাও তিন মাস শ্মশান ঘাটে থাকো, মৃত মানুষদের দেখো, তোমারও শেষে একই পরিণতি হবে। এদেরও হয়তো শত শত পরিকল্পনা ছিল, সারা জীবন দুশ্চিন্তায় কাটিয়েছে, কিন্তু জীবনের শেষে অসন্তোষ ছাড়া কিছুই পায়নি। যারা সময় থাকতেই জীবনের অর্থ বোঝে না, তারা শেষ পর্যন্ত শুধুই অনুশোচনা করে। তাই নিজেকে সঠিক পথ দেখাও এবং নিজের আলো নিজেই হও। মনের চিন্তাধারা কখনো সঠিক হয়, কখনো ভুল, কারণ আত্মায় ভালোবাসা ও সংস্কারের পাশাপাশি ঘৃণারও উপস্থিতি রয়েছে।
আপনি যে সংস্কারকে বেশি ব্যবহার করবেন সেটাই আপনার স্বভাব হয়ে উঠবে। এখন এটা আপনার পছন্দের বিষয়, আপনি ভালোবাসা বেছে নেবেন নাকি ঘৃণা। ঘৃণাই কিছুই নেই, ভালোবাসা দিয়ে বাঁচতে শিখুন। এই পৃথিবী না আপনার ঘর, না আপনার চিরস্থায়ী আশ্রয়। ছোট্ট শিশুকে তার মা হাঁটতে শেখায়, তারপর ছেড়ে দেয়। যখন শিশু পড়ে যায়, মা তাকে আবার ধরে এবং পুনরায় হাঁটতে শেখায়, যাতে তার পা মজবুত হয়। একইভাবে ঈশ্বর আমাদের প্রতি লক্ষ্য রেখে আমাদের জীবনে দুঃখ দেন, যাতে আমরা জীবনে শক্তিশালী হতে পারি। আজ যদি আপনার জীবনে খারাপ সময় আসে, সাহস রাখুন, এই সময় আপনাকে শক্তিশালী করতে এসেছে, দুর্বল করতে নয়। ধরা যাক আপনি হাতে এক কাপ গরম চা নিয়ে দাঁড়িয়ে আছেন এবং কেউ আপনাকে ধাক্কা দেয়, তখন কি হবে? আপনার কাপ থেকে চা পড়ে যাবে। যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় আপনার কাপ থেকে চা কেন পড়লো, আপনি বলবেন অমুক আমাকে ধাক্কা দিয়েছিল। কিন্তু আসল সত্য হলো আপনার কাপে চা ছিল বলে চা পড়ে গেছে। আপনার কাপে যা আছে তাই পড়বে। ঠিক তেমনি যখন জীবনে আমরা অন্যের আচরণে ধাক্কা খাই, তখন আমাদের আসল চরিত্রই প্রকাশ পায়। আপনার সত্যিকারের রূপ তখনই সামনে আসে যখন আপনাকে ধাক্কা দেয়া হয়। প্রশ্ন হলো, যখন আপনাকে ধাক্কা দেয়া হবে তখন কি প্রকাশ পাবে? ধৈর্য, নীরবতা, কৃতজ্ঞতা, আত্মসম্মান, নির্ভয়তা, মানবতা, মর্যাদা নাকি ক্রোধ? অলস ব্যক্তি কখনো সফল হতে পারে না। যে জীবনে আরামকেই সবচেয়ে প্রিয় মনে করে, সে কঠোর পরিশ্রম করতে ভালোবাসে না। তাহলে সেই ব্যক্তি কিভাবে সফল হতে পারে? তাই যদি আপনি কোনো কাজ করতে চান, তবে এখন থেকেই অলসতা ত্যাগ করুন। যে জীবনের শুরুতেই সুখ পায়, জীবনের শেষে সে দুঃখ ভোগ করবেই। আর যে জীবনের শুরুতে দুঃখ পায়, শেষে তার কাছে সুখ আসবেই। তাই জীবনে যদি দুঃখ আসে, মনে রাখুন, এই সংগ্রামের পর একদিন এমন সুখ আসবে যা কখনো শেষ হবে না। যারা অন্যদের ক্ষতি করার পরিকল্পনা করে, তারা তাদের উদ্দেশ্যে এতটাই অন্ধ হয়ে যায় যে কখন নিজের ক্ষতি হয়ে যায় তা তারা টেরও পায় না। যেমন লোহার জং ধীরে ধীরে লোহাকেই নষ্ট করে, ঠিক তেমনি খারাপ অভ্যাস ও সময়ের অপচয় একদিন একদিন করে পুরো জীবনটাকেই শেষ করে দেয়। তাই সঠিক সিদ্ধান্ত নিতে এবং তা কার্যকর করতে কখনো দেরি করবেন না। মানুষ বলে আমাকে কেউ বোঝে না, কিন্তু আপনি নিজেকে কখনো বোঝার চেষ্টা করেছেন?
কখনো নিজের সাহায্য করেছেন? আপনার সবচেয়ে কাছের ব্যক্তি আপনি নিজেই। যদি আপনি নিজেই নিজের সাহায্য না করেন, যদি নিজেকে দয়া না করেন, তাহলে অন্যদের কাছে আশা করবেন কিভাবে? এই পৃথিবীতে কেউ কাউকে ভালোবাসে না। মানুষ নিজের সুখ এবং স্বার্থ পূরণ হওয়া পর্যন্তই অন্যকে ভালোবাসে। প্রয়োজন ফুরিয়ে গেলে বা মন অন্যদিকে আকৃষ্ট হলে মানুষ একে অপরকে মূল্য দেয়া বন্ধ করে দেয়। মানুষ জীবিত থাকা অবস্থায় নিজের মনের কথা কাউকে বললে তাকে বোঝার লোক খুঁজে পায় না। আর যখন সে মরে যায় তখন মানুষ বলে, ইস, যদি তার সমস্যার কথা আমাকে বলতো তাহলে আমি কিছু সাহায্য করতে পারতাম। এসব ভণ্ডামি। এই পৃথিবীতে কেউ কারো সাহায্য বা দয়া করে না। নিজের দুঃখ নিজেকেই সহ্য করতে হয়, নিজের সাহায্য নিজেকেই করতে হবে। দুর্বল মানুষ সবসময় অন্যদের সাহায্যের উপরে নির্ভর করে থাকে যে কেউ এসে তাদের হয়ে লড়াই করবে, তাদের অধিকার রক্ষা করবে। কিন্তু শক্তিশালী মানুষ নিজের জন্য নিজেই লড়াই করে। তাই নিজেকে সব দিক থেকে শক্তিশালী করে তুলুন, না হলে সারা জীবন অন্যদের সামনে মাথা নত করে অপমানিত হতে হবে। তাহলে বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ।